ব্যবসায় মন্দা সহ্য করতে না পেরে আত্মঘাতী স্বর্ণ ব্যবসায়ী। জানা গেছে মৃতের নাম সুব্রত দাস। সূত্রের খবর, উলুবেড়িয়ার খলিশানি মালপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে সোনার দোকান চালাতেন বছর চৌষট্টি সুব্রত দাস। সোনার দোকানের পাশাপাশি তিনি সুদের ব্যবসাও করতেন। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ সুব্রত দাসের সোনার দোকানে ব্যাংকের চেয়ে বেশি সুদের আশায় টাকা জমা রাখত। গ্রামবাসীরা কেউ অল্প অল্প করে, কেউ বা পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা বা তারও বেশি টাকা তার কাছে জমা রেখেছিল। ছোট ছোট ডায়েরিতে টাকা লেনদেনের হিসেব লিখে রাখা হতো। সোমবার ভোরে সুব্রত দাসের বাড়ির ছাদ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। জানা গেছে ব্যবসার মন্দার কথা তিনি তার স্ত্রীকে জানিয়েছিলেন। সেই খবর সহ্য না করতে পেরে গত মঙ্গলবার সুব্রত দাসের স্ত্রী আত্মঘাতী হন। সেই রেশ কাটতে না কাটতেই চরম পথ বেছে নিলেন সুব্রত দাস। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে যায় রাজাপুর থানার পুলিশ। রাজাপুর থানার পুলিশ একটি সুইসাইড নোটও উদ্ধার করেছে। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। এদিকে ওই ব্যবসায়ীর মৃত্যুর খবর চাউর হতেই সকাল থেকেই পাওনাদারেরা ডায়েরি হাতে সোনার দোকানের সামনে ভিড় জমান। নিজেদের জমা টাকা ফেরতের দাবি জানিয়েছেন আমানতকারীরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রাজাপুর থানার পুলিশ।
ঘটনাটা হয়েছে গত সপ্তাহের মঙ্গলবার আমার মা মানে খুবই হঠাৎ করে আমরা দেখি যে বা মা আমার আত্মহত্যা করেছে, ঠিক আছে। তার দুদিন আগে জানতে পারি মার মুখের কথায় যে বাবার ব্যবসা ভালো চলছে না। আর আজকে আমরা সক ভোরের দিকে চারটের পরে আমরা দেখতে পাই যে এরকম বাবাও আত্মহত্যা করেছে। আমি আমার বাবার বিষয়ে তো জানি না, আমি প্রথম থেকেই আমার কর্মসূত্রে আমি ওষুধ দোকান নিয়েই আছি। আমার মেডিসিন কাউন্টার আছে যেখানে ডাক্তারি পরিষেবাও হয়, পরিষেবাও চলে। আমার যে দোকান খলিশানি মালপাড়ায় আছে আর বাউড়িয়ায় আছে। বাবার জুয়েলারি ব্যবসা এটা প্রথম থেকেই ছিল, ঠিক আছে। ওই ব্যবসার সঙ্গে দেখুন আমি কোনোভাবেই যুক্ত নয়। আমি যখন থেকে কর্মসূত্রে যুক্ত হয়েছি তখন থেকেই আমি ওষুধ দোকান নিয়েই আছি। এবারে সেটা আমার পক্ষে জানা কোনোভাবেই সম্ভব হয়নি, কারণ এই নিয়ে বাবা কোনোদিনই আমাদের সঙ্গে কোনো আলোচনা করতেন না বা কীভাবে ব্যবসা চালান।
আমি তো খুবই অসহায় মনে করছি, কেন আমারও এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, আমি রেখে গিয়েছিলাম। এই উনি বাংলা মাস ধরে টাকা দিতেন, আমি এই চৈত্র মাসে টাকাটা নিয়ে গেছি, সুদটা নিয়ে গেছি। এবার আমি জানি যেমন সুদ নিই তেমন নিয়ে যাব। ব্যাংকের থেকে বেশি সুদ দিত, আমি ঠিক এখন বলতে পারছি না। হ্যাঁ, একশো দশ টাকা, মানে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, আমায় দিত পঞ্চাশ হাজার পঞ্চাশ ইয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কারণ হচ্ছে আমি যখন ইচ্ছা এসে আবার আমার টাকাটা আমি নিতে পারতাম, যে আমি অসুস্থ আছে, হয়তো হয়তো আমি ব্যাংকে সেদিন বন্ধ, আমি এখানে এসে নিয়ে নিলাম যে আমার পঞ্চাশ হাজার দশ হাজার টাকা দরকার, আমি পঞ্চাশ হাজার টাকা দশ হাজার টাকা নিই। ডায়েরিতেই উনি তারিখ দিত, উনি সই করতেন, উনি লিখতেন, আমরা আমাদের কোনো কিছু নেই, উনি লিখতেন সব।
সুবিধা অসুবিধা মানুষ চাইলে দিত।
হ্যাঁ, এই তো লেখা আছে, ওনার স্ট্যাম্প করা আছে। খুবই অসুবিধায় পড়লাম এখন আমি, মানে সুদটাও পাবো না আবার, অথচ আমার মেন টাকাটাও আমি কীভাবে তুলবো? এই যে আমার মা যদি অসুস্থ হয়ে যায়, আমি সঙ্গে সঙ্গে এসে টাকাটা যে চাইবো দশ হাজার টাকা যে আমি ডাক্তারখানায় নিয়ে যাবো, সেটা তো আমি পাচ্ছি না। ঠিক যেন আসলটা উনি হয়তো একসঙ্গে না পারলেও উনি দিন দিক, দিন দিয়ে দিয়ে অন্তত মিটিয়ে দিক কিছু।